আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
এটা আপনি বানাইতে গেলে আটশো এক হাজার টাকা খরচ পড়বে।
আর এই শাড়িগুলো কিন্তু আপনারা আমাদের বসুন্ধরা শাড়িতে আসতে হবে নেওয়ার জন্য। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন, আমাদের অনলাইন নাম্বারটা আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এখন আর এটা বেশি রাখবো না, ভালোটা দুই করে
যারা অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন, আমাদের অনলাইন নাম্বার হচ্ছে এই যে স্ক্রিনে থাকা যে নাম্বারটা দেখছেন সেটা হচ্ছে অনলাইন নাম্বার। আর যারা আপনারা ঢাকায় দোকানে এসে নিতে চাচ্ছেন, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, নূর ম্যানশন মার্কেট, দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়ি, আট নম্বর দোকান।
এমনিতেও তো আরো দুশো কমে যাবে।
তো এক এক করে আমি শাড়ির ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন।
শাইনিং আসবে না, অন্ধকার লাগবে।
প্রথমে যে কালারটা দেখাবো সেটা হচ্ছে আপনার
আচ্ছা, আমরা দেখি।
আনকমন কালার। দেখেন এই শাড়ির ডিজাইনগুলো কিন্তু কালারগুলো আনকমন থাকবে, একটা পেঁয়াজি টাইপের কালার এবং ছোট্ট করে আঁচল দেওয়া আছে।
আচ্ছা, এখন যে
শাড়িটা পুরোটা অল ওভার গর্জিয়াস এবং আপনারা চাইলে এই শাড়িটা সেমি ব্রাইডাল হিসেবে নিতে পারবেন। আমরা আজকে এই শাড়িগুলো অফার প্রাইস দিয়ে দিব।
আর নানু এটা দিয়ে
এই শাড়িতে আপনারা টোটাল ষাটটা কালার পেয়ে যাবেন। আর কালারগুলো কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে মিন্ট কালার বা লেমন কালার বলতে পারেন, অনেক সুন্দর ডিজাইন। আমরা অফার প্রাইস দিয়ে দেবো। যেগুলো শাড়ি আপনারা দশ বারো হাজার টাকা দিয়ে নিয়ে আসেন, কিন্তু আজকে আমরা এই শাড়িগুলো আপনাদেরকে মাত্র তিন হাজার টাকায় অফার দিয়ে দিলাম। দেখেন অনেক গর্জিয়াস শাড়িগুলো, স্ক্রিনশট নিয়ে রাখেন। আর আমাদের ক্যাপশনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই শাড়িগুলো নিতে পারবেন। দেখেন এই শাড়িটার কালারও কিন্তু অনেক সুন্দর, পাউডার ব্লু কালার, অনেক সুন্দর একটা কালার।
হাবিবি,
ওয়াও, এটা হচ্ছে পেঁয়াজ কালার, এই কালারটাও সুন্দর।
না আমি বুঝি নিতে বুঝি না।
স্ক্রিনশট নিয়ে রাখেন। আপনারা এই শাড়িগুলো ঝটপট করে অর্ডার করে ফেলবেন। আর যারা আপনারা দোকানে এসে নিতে চাচ্ছেন, আমাদের দোকানের ঠিকানাটা আমি আরও একবার বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, নূর ম্যানশন মার্কেট, দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠে প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়ি।
ইয়েতে আচ্ছা, তাহলে দেখি যাই, বুঝছি। এটা কি আপনি ইয়ে করার কথা বলতেছেন?
এই শাড়িটা কিন্তু আপনারা স্টোন কাজ এবং পুরোটা কিন্তু আপনার স্প্রিং কট সুতো দিয়ে কাজ করা থাকবে। প্রাইস থাকবে তিন হাজার টাকা প্রত্যেকটা শাড়ি।
এটা বলে দিব একবার ফলস টলস
দেখেন অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। তো নেক্সট ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
কমপ্লিট।